আজ রান্না করব জাতীয় মাছ। তো জাতীয় মাছ কী মাছ আমাদের মধ্যবিত্ত মানুষের জন্য সেটা তো আমরা সকলেই জানি। এটা হচ্ছে পাঙ্গাস মাছ। কোন একটা সময় ছিল যে আমি পাঙ্গাস মাছ একদমই খেতাম না, কেমন যেন একটা গন্ধ লাগতো। তো আমার খালাতো বোন আমাকে কোনো এক সময় বলেছিল যে বড় পাঙ্গাসে নাকি গন্ধ লাগে, তুই ছোট পাঙ্গাস কিনে খাস। ছোট বলতে কি মিডিয়াম যে পাঙ্গাসটা আছে সেটা কিনে খাবি, দেখবি যে গন্ধ লাগবে না। তো ওদের বাড়িতে যখনই যেতাম, আমার যে ভাগ্নি আছে, আমার ভাগ্নি এই পাঙ্গাস মাছ এত বেশি পছন্দ করে যে মানে তার তিন বেলা এই পাঙ্গাস মানে হইলে আর কিচ্ছু তার লাগে না। তো ওখানেই আমার পাঙ্গাস খাওয়া। তো তখন থেকেই আমি দেখেছি ওদের বাড়িতে যখন আমি খেয়েছি, আমি দেখেছি যে হ্যাঁ পাঙ্গাসে তো কোনো গন্ধ নাই। কিন্তু আমি যেদিন বাসায় রান্না করেছিলাম সেদিন আমি বড় পাঙ্গাস কিনেছিলাম, সেটাতে খুব গন্ধ লাগছিল। ওই যে একবার আমার গন্ধ লাগছে, সেই থেকে আমি পাঙ্গাস খাওয়া বাদ দিছি। তো ওদের বাড়ি থেকে ফেরার পর আমি যখন দেখলাম যে হ্যাঁ আচ্ছা পাঙ্গাসে তো গন্ধ নাই, আর পাঙ্গাসের তেল কিন্তু উপকারী, যে কোনো মাছের তেলই উপকারী, আমরা সকলেই জানি। তো আমি তখন থেকে এই পাঙ্গাস মাছ খেতে শুরু করেছি মিডিয়ামটা, অর্থাৎ বেশি বড় না আবার খুব বেশি ছোট না।
এই ভাবছি একটু রান্না করবো,
আপনার, আপনাদেরকেও আমি বলবো, আপনারা যদি মিডিয়াম পাঙ্গাসটা কেনেন তো দেখবেন যে পাঙ্গাস মাছের একটা যে গন্ধ আছে না, অনেকে সহ্য করতে পারে না, অনেকে পছন্দ করে না, কেমন একটা গন্ধ লাগে।
আর ভালো লাগে না। আমি যেই
তো মিডিয়াম পাঙ্গাসটা কিনে দেখবেন যে সেটাতে একদমই গন্ধ লাগে না। তো আমি সেই থেকে খাইতে শুরু করছি। তো সব সময় তো পাঙ্গাস মাছটা ভেজেই খাওয়া হয়, ভেজে খাইতেই বেশি ভালো লাগে।
মাছগুলো আমি করবো সব বাটা থেকে।
কিন্তু আজ ভাবলাম যে আজকে শুধু কষাইয়া খাবো এই পাঙ্গাস মাছে, মানে আজকে কোনো তরকারি দিব না এই মাছটাতে, শুধু এই মাছই রান্না করবো, এই মাছটাই খাবো।
অনেকে তো বুঝতেই পেরেছেন মাছ জাতীয় মাছ, কি বলেন?
তো আমি এখন মাছগুলো আমার এই ছোট বাটনাতে ঘষে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি আর কি।
তো জাতীয় মাছটা হচ্ছে আজকে ভাবছিলাম একটু কষানো খাবো।
তো আমার এই ছোট বাটনা দেখে আবার আপনারা এইটা আবার হাসাহাসি যেন করিয়েন না যে এত ছোট বাটনা। আমার অলরেডি তিনটা বাটনা আছে বড়, একটা আছে একদম বেশি বড়, আর বাকি দুইটা এরকম, সেটা হচ্ছে মিডিয়াম আর কি, মানে বড় আর কি। আর এই বাটনাটা আমি আমার মানে এই বাটনাটা ইউজ করতে আমার খুব বেশি সুবিধা হয় এবং খুব বেশি আরাম পাই আমি, কেননা ছোট বাটনা, এটাতে আগে আমি মরিচ বাটাবাটি করতাম, তারপরে হচ্ছে রসুন বাটতাম। তো এইটা আমার কাছে একটু ইজি, যেহেতু আমি হচ্ছে মাছ তো এখানে দেখলেন অল্প, এজন্য আমি মনে করলাম। আর এটা আমার, এটা ইউজ করে যতটা আমি শান্তি পাই, ওই বড় বাটনাগুলো আমার ইউজ করতে একটু কেন জানি কেমন লাগে। তো আমি এই জন্য আমি এই ছোটো বাটনাতেই যখন আমার ফ্রিজ থেকে মাছ বের করে এখানে এটাতেই আমি ধুয়ে নিই, এটা আমার কাছে সুবিধার মনে হয়। তো আমি মাছগুলো অফ ক্যামেরাতে ধুয়ে নিলাম। আর এখন সিঙ্কের মধ্যে যে থালা বাসন আছে এগুলো আমি আস্তে আস্তে করে ধুয়ে নিচ্ছি। তো আমার আজকের এই ভিডিওটি আশা করছি আমার পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন, স্কিপ করে কেউ চলে যাবেন না।
বাটি রাখলে তেমন
আর সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাই আমার আজকের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে। তো এর মাঝে আমি কিছু কথা বলি, এই কথা বলতে বলতেই আমার প্লেটগুলোও ধোয়া হয়ে যাক আর কিছু কাজও হয়ে যাক। তো অবশ্যই কিন্তু জানাবেন আমার এই কথাগুলো কেমন লাগলো। ছেলেদের সত্যিকারের ভালোবাসা চেনার উপায়, আপনি কিভাবে বুঝবেন ছেলেদের সত্যিকারের ভালোবাসা? তো ছেলেদের সত্যিকারের ভালোবাসা চেনার উপায় হচ্ছে, কিভাবে বুঝবেন একটি ছেলে সত্যি আপনাকে অনেক বেশি ভালোবাসে কিনা। তো সেটা বোঝার জন্য কিছু টিপস অথবা টেকনিক এখন বলি।
এক চামচের কি অবস্থা, করতেছিলাম একদিন।
সেটা, কোনো ছেলে যদি মন থেকে আপনাকে ভালোবেসে ফেলে, তবে সে আপনাকে বিশ্বাসের ঊর্ধ্বে স্থান দিবে, অর্থাৎ সে আপনার উপরে ভরসা করবে, আপনার প্রতি তার অটুট বিশ্বাস থাকবে।
তো আমার ওইটা বের করার জন্য চাপ দিচ্ছে তা আমরা তো বাঙালি, কাঁচামরিচ খেতেই না পারি।
আর তার আপনার প্রতি কতটা বিশ্বাস সেটা আপনি তার ব্যবহারে আপনি বুঝতে পারবেন। একটি ছেলে যখন সত্যি সত্যি আপনাকে অনেক বেশি ভালোবাসে, তখন প্রতি মুহূর্তে তার আপনার কথা মনে পড়বে। আসলে প্রকৃত ভালোবাসাগুলো এমনই হয়, দুজনে যেখানে থাকুক না কেন একে অপরের কথা সারাক্ষণ ভাববে। বন্ধুদের সাথে আড্ডায় থাকলেও যে আপনার মেসেজের অপেক্ষায় বারবার ফোন চেক করবে, আপনার একটি মিস কলের অপেক্ষায় যে থাকবে। একটি ছেলের সত্যিকারের ভালোবাসা বোঝার উপায় হচ্ছে তার দুর্বলতা সম্পর্কে বোঝা। সে যদি আপনাকে অনেক ভালোবাসে, তবে সে আপনার প্রতি দুর্বল থাকবে, এটাই স্বাভাবিক। মানুষ সাধারণত শোনার চেয়ে বলতে বেশি পছন্দ করে। কোনো ছেলে আপনাকে মন থেকে ভালোবাসলে সে আপনার কথা বেশি শুনবে এবং নিজে কম বলবে। সে আপনার সব কথা মনোযোগ দিয়ে শোনে, আপনার কথার গুরুত্ব দিবে। একটি ছেলে মন থেকে কাউকে ভালোবাসলে সে তার ভালোবাসার মানুষের জন্য নিজের সব খারাপ কাজগুলো বাদ দিয়ে দিবে। হতে পারে সে মেয়েটিকে কিছু বলবে না বা বুঝতেও দিবে না, কিন্তু মেয়েটিকে হারানোর ভয়ে সে তার সব খারাপ কাজগুলো থেকে দূরে সরে যাবে। অস্থিরতা। প্রথম প্রথম প্রেমে পড়লে যে কেউ অনেক অস্থির থাকে, তেমনি ছেলেরা কাউকে মন থেকে ভালোবাসলে তার ভালোবাসার মানুষটিকে নিজের ছোট ছোট কথাগুলো শেয়ার করার জন্য অস্থির হয়ে থাকবে। তার সব সিক্রেটস যতক্ষণ পর্যন্ত আপনার সাথে শেয়ার করবে ততক্ষণ সে অস্থির থাকবে।
আমরা কেউ নিজেদের খারাপ দিকগুলো বাহিরে আসতে দেই না। একটি সম্পর্ক অনেক সময় এই খারাপ দিক লুকানোর জন্য ভাঙন ধরে। যখন একটি ছেলে তার ভালো দিকের পাশাপাশি আপনাকে তার খারাপ দিকগুলো ব্যাপারেও বলছে, তখন সে আপনাকে সত্যিকারের ভালোবাসে। কারণ সে জানে পরবর্তীতে আপনি তার খারাপ দিকগুলো জানলে কষ্ট পাবেন। আর তাই সে আপনাকে গুরুত্ব দিয়ে তার প্রত্যেকটা ভালো দিকের পাশাপাশি খারাপ দিক সম্পর্কে বলবে। একটি ছেলে আপনাকে সত্যিকারের ভালোবেসে ফেললে সে আপনাকে কখনো ব্যস্ততার অজুহাত দেখাবে না। হতে পারে সে অনেক কাজে ব্যস্ত থাকে, কিন্তু প্রতিদিন হাজারো ব্যস্ততার মাঝেও সময় করে আপনার সাথে কথা বলতে চাইবে, দেখা করতে চাইবে। কোনো ছেলে যখন কোনো মেয়েকে সত্যিকারের ভালোবাসে, তখন সে মেয়েটির সাথে সে অন্য কোনো ছেলেকে সহ্য করতে পারবে না। মেয়েটিকে কোনো ছেলের সাথে কথা বলতে দেখলেও তার মাথা গরম হবে। ছেলেরা সহজে কান্না করে না। যখন কোনো ছেলে আপনাকে ভালোবেসে কান্না করছে, তখন সে সত্যিই আপনাকে অনেক বেশি ভালোবাসে, কারণ চোখের জল কখনো মিথ্যা বলতে পারে না। তবে হ্যাঁ, সব কথাই তো বললাম, কিন্তু আমি আমার প্রিয় মানুষকে বোঝাতে পারি না এবং তাকেও বুঝতে পারি না যে সে যে আসলে কি চায়। তো পরিশেষে হয়তো এটাই বলবো, মানুষের মন পাওয়া এবং মানুষের মন বোঝা ভীষণ কঠিন। অনেক উপদেশ দিলাম, অনেক কথাই বললাম, কিন্তু আসলেই মানুষের মন বোঝা এবং মন পাওয়া এর মতো দুঃসাধ্য কাজ আর নেই। আপনি যতই তার জন্য কিছু করেন না কেন, যত স্যাক্রিফাইসই করেন না কেন, যত ত্যাগ স্বীকার করলেও, মানে যতটা আপনি ত্যাগ স্বীকার করবেন, দেখবেন সে আরো বেশি আপনার, আপনাকে দুর্বল ভাববে, ভাববে যে হয়তো আমাকে ছাড়া এর চলবেই না। তো যাই হোক, বেশি ভালোবাসাও কারোর প্রতি দেখাতে নেই। তো অনেক কথা বললাম, তো এত কথা বলতে বলতে আমার মাছগুলো আমি কষিয়ে নিচ্ছি। তো এখন ঢাকা দিয়ে দিলাম। এখান থেকে হয়তো ফ্লেভার পাচ্ছেন না, পাবেন না, কেননা ভিডিও দেখলে তো আর ফ্লেভার পাওয়া যায় না। আমি পাচ্ছি যথেষ্ট, অনেক সুন্দর একটা গন্ধ আসতেছে, ভালো লাগতেছে। আর এটা আমার রান্নাঘরের জানালার বাইরের একটা ভিউ। তো বাইরেও দেখেন কি সুন্দর সবুজ, ওই পাশে বাঁশ ঝাড় মানুষের, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তো এভাবে পাঙ্গাস মাছ কে কিভাবে খেতে পছন্দ করেন, তবে আমার ভাজিটাই খেতে ভালো লাগে। ভাজিটা মাছ মানে পাঙ্গাস মাছটা ভাজি খেতে ভালো লাগলেও আজকে আমি যেভাবে রান্না করেছি, একটু বেশি করে কষিয়েছি, একটু বেশি করে সব ধরনের আদা রসুন এবং সব ধরনের বাটা মশলা দিয়েছি, তো তাতেও আমার এই মাছটা, এই তরকারিটা বেশ স্বাদ হয়েছিল, খেতে ভালোই লেগেছে। আর আমার অনেক সময় হয় কি, আমি যখন যে রান্না করি একঘেয়েমি অভাবে রান্না করতে থাকি, যার জন্য করে আমার মুখের স্বাদটা আমি হারিয়ে ফেলি। এই জন্য এভাবে মাঝে মাঝে আসলে খাবারের কি বলে খাবারের ভিন্নতা যদি বাড়ানো যায়, রান্নার এক এক দিন যদি এক একটা রান্না করা হয় একটু ভিন্নভাবে, বা হচ্ছে এক এক দিন এক একটা, তাহলে কিন্তু মুখেরও স্বাদ ফিরে আসে। তো আর কথা বাড়াবো না, আমার আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।